আসসালামু আলাইকুম, Shimu kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই গরমে যখন আমাদের সবারই প্রাণ ওষ্ঠাগত, তখন আপনাদের সামনে হাজির হলাম একটা ঠান্ডা ঠান্ডা শরবতের রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সেই ভাইরাল মহাব্বত শরবতের রেসিপি। এই শরবতে মহাব্বত দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু দারুণ এবং লোভনীয়, আর তৈরি করাও একদমই সহজ। আর এই গরমে এক গ্লাস মহাব্বতের শরবত আপনার মনটাকে ঠান্ডা করার জন্য একদম যথেষ্ট। তো চলুন আমরা কথা না বাড়িয়ে শরবতে মহাব্বত তৈরি করে নিই। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এজন্য এখানে প্রথমে আমরা একটা বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ বরফ কুচি বা আইস কিউব। এবার এর মধ্যে দিয়েছি আগে থেকে জাল করে রাখা ঘন দুধ এক কাপ। এবার এর মধ্যে দিয়ে দেব চিনি। আমি এখানে চিনি ব্যবহার করছি, আপনারা চাইলে সুগার সিরাপও ইউজ করতে পারেন। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়েছি, মিষ্টিটা আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রোয়াবজা, দুই চা চামচ মতো রোয়াবজা দিয়ে দিচ্ছি। রোয়াবজা ফ্লেভারটা বেশি পছন্দ করলে আপনারা চাইলে একটু বাড়িয়েও দিতে পারেন। এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো তরমুজ। তরমুজটাকে একদম কুচি কুচি করে কেটে নেব, নিয়ে তারপরে এর মধ্যে দিতে হবে। দেখুন আমি কাজটা ঠিক কীভাবে করছি। উপর থেকে একটু কেটে দিয়ে দিলাম, তারপরে আবারও আড়াআড়িভাবে কুচি করে কেটে নিচ্ছি। এই জিনিসটা যত ছোট ছোট করে দেবেন তত কিন্তু খেতে ভালো লাগবে। তাহলে আপনার প্রত্যেকটা চুমুকে আপনার মুখের মধ্যে তরমুজটা যাবে এবং প্রত্যেকটা বাইটেই কিন্তু আপনি তরমুজটা পাবেন। তরমুজটা দিয়ে এবার ভালোভাবে শরবতটাকে মিশিয়ে নিলাম। ব্যাস, আমাদের রেডি হয়ে গেল শরবতে মহাব্বত। দেখলেন তো এটা তৈরি করা ঠিক কতটা সহজ। এটা আপনারা এইভাবেও পরিবেশন করতে পারেন, অথবা এর সঙ্গে আরও কিছুটা বরফ কুচি দিয়েও পরিবেশন করতে পারেন। এই গরমে কিন্তু মনটাকে চাঙ্গা করার জন্য এক গ্লাস মহাব্বতের শরবতই যথেষ্ট। এবার এটা আমি পরিবেশন করে নেব। এর জন্য একটা গ্লাসের মধ্যে আমি কিছুটা রোয়াবজা এবং কয়েকটা আইস কিউব দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি শরবতের মহাব্বতটা ঢেলে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাজিয়ে পরিবেশন করতে পারেন, চাইলে এর সাথে একটু বাদাম কুচিও দিতে পারেন। এবার এর মধ্যে আমি শরবতটা দিয়ে দিচ্ছি। আশা করছি আমার আজকের এই শরবতের মহাব্বত তৈরি রেসিপিটা সবার খুব ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটি লাইক এবং ফলো দিয়ে আমার পাশে থাকবেন। সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে ভিডিওটা আজকে এ পর্যন্তই শেষ করছি। ধন্যবাদ।